Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো অ্যাপেল জ্যাম। প্রথমে দুটো আপেল নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে টুকরো করে নেব। প্যানে এক চামচ বাটার দিয়ে ভালো করে গরম করে নিয়ে কেটে রাখা আপেল দুটো ছেড়ে দেব। বাটারের মধ্যে আপেলগুলো নাড়াচাড়া করে নেব। 1 মিনিট মতন নাড়াচাড়া করে নিয়ে হাফ কাপ চিনি দিয়ে দেব। আমি দুটো আপেলের জন্য হাফ কাপ চিনি দিয়েছি। ও হাফ কাপ জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নাড়াচাড়া করে নিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। একটি বাটিতে 2 চামচ কর্নফ্লোর ও জল দিয়ে গুলিয়ে রাখব। অ্যাপেল জ্যাম দেখতে সুন্দর হওয়ার জন্য সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম। 5 মিনিট পর আপেলগুলো বেশ নরম হয়ে এসেছে। একটি স্প্যাচুলা দিয়ে এইভাবে স্ম্যাশ করে নেব। এখন গুলে রাখা কর্নফ্লোরের মিশ্রণটা ছড়িয়ে দেব। কর্নফ্লোরের মিশ্রণটা অল্প অল্প করে দিতে হবে। ভালো করে মিশিয়ে নেব। নামানোর আগে আরও হাফ টিস্পুন বাটার দিয়ে দেব। বাটার দিয়ে মিশিয়ে নিলে তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি অ্যাপেল জ্যাম।
আমি পাউরুটির মধ্যে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর খেতে কিন্তু অসাধারণ হয়, তাই দেরি না করে আমার রেসিপিটি ফলো করে ঝটপট বানিয়ে ফেলুন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আমার রেসিপিটি ফলো করে আপনারা খুবই সহজে অ্যাপেল জ্যাম বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।